আমরা অত্যন্ত প্রবীণ এবং জ্ঞানী একজন মানুষকে পেয়েছি। আসলে এই সমস্ত মানুষগুলা একসময় আর থাকবে না। চাচা একটা শিক্ষামূলক একটা গান উপহার দেবে বলছে দর্শকদের উদ্দেশ্যে। আমি বা আমরা সেই গানটা চাচার মুখে শুনবো। চাচা, একটু শোনান।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপে তিনি যাবেন দ্বার, আমি পাপে তিনি যাবেন দ্বার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপে তিনি যাবেন দ্বার, আমি পাপে তিনি যাবেন দ্বার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি আদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যায়, হুকুম ছাড়া বাইরে যায়। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি আদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যায়, হুকুম ছাড়া বাইরে যায়। মনরে হে, ওহো মনরে, দুই কান্দে দুই মৌরি লিখতে আসেন ডায়েরি, দুই কান্দে দুই মৌরি লিখতে আসেন ডায়েরি, জবাববিহীন করতে হবে ধরলে তোমার ক্যারেক্টার। সময় থাকতে মোনা হুঁশিয়ার, সময় থাকতে মোনা হুঁশিয়ার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপে তিনি যাবেন দ্বার, আমি পাপে তিনি যাবেন দ্বার। সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত বেগে পার হবে সে, টিকিট কাটায় আসে যার, টিকিট কাটায় আসে যার। সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত বেগে পার হবে সে, টিকিট কাটায় আসে যার, টিকিট কাটায় আসে যার। মনরে হে, ওহো মনরে, পারাপারে থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া, দলিল দেইখা রায় দিবেন, টাকা পয়সার নাই কারবার।
আমি পাপে তিনি জামিনদার, আমি পাপে তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপে তিনি জামিনদার, আমি পাপে তিনি জামিনদার, আমি পাপে তিনি জামিনদার, আমি পাপে তিনি জামিনদার।
অসাধারণ হয়েছে, চাচার কণ্ঠটা অনেক সুন্দর, কিন্তু এই গানের প্রত্যেকটা ওয়ার্ডে বা শব্দে শব্দে কিন্তু একটা শিক্ষা আছে। যদি আমরা সেটা সুন্দরভাবে উপলব্ধি করতে পারি, এই শিক্ষাটার ব্যাখ্যাটা নিতে পারি। অনেক ধন্যবাদ সবাইকে। চাচাকেও অনেক ধন্যবাদ।
আমার জীবনে যে কত গান মুখস্থ আছে আমি নিজে কোনোদিন গুনে দেখতে পারিনি, এটাই আমার দুঃখ। আর কত গানে কলেজে এখন পর্যন্ত বাদ আছে, সেসব গানগুলো আমার ভাগ্যে মেলে না, তাই আমি আজ শিখতেও পারিনি। এক কলি দুই কলি জানা আছে, এমন গানে তিন কলি, কিন্তু পুরা গান যে কত মুখস্থ আছে এটাও আমার জীবনে আমি কোনোদিন গুনে দেখতে পারিনি। আশা করি ভালো থাকুন, আমারে ভালো থাকতে দিন, তবে আমার মতো পাগল কেউ হয় না।
চাচা, জীবনের কোনো হিস্টোরি বা জীবন নিয়ে কোনো অভিযোগ বা ব্যাখ্যা যদি থাকে, যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে যে আসলে আপনি
আমার জীবনের ব্যাখ্যা কিছু আর বলতে পারি না, একটাই মনে কাছে শুধু আফসোস,
আপনার এত সুন্দর প্রতিভা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিভা, আসলে এই প্রতিভাটা।
আমার মনে কাছে শুধু একটাই আফসোস, একটা জামা আমার অভাবে আমি পার না স্কুল ছাড়েছিলাম। আমার রেজাল্ট, আমার রোল নম্বর ছিল 40, তাই আমার কপালের সাথে বাড়ি খাই আমি বললাম যে আমার ভাগ্যের দোষ। তারপর থেকে আমি মনে করলাম যে ভাগ্য বলতে আমি আর বিশ্বাস করি না, যার যার ঐতিহ্য সম্পদ শেষে রক্ষা করতে হয়। তাই তখন আমি জন্মের পড়া পড়তে লাগলাম, আমি টেস্ট পরীক্ষা দিলাম, আমার রেজাল্ট রোল নম্বর নিয়ে আসলাম 3। এটাই আমার জীবনের শেষ পড়া। ক্লাস 2-তে আমি টেস্ট পরীক্ষা দিয়েছি, কিন্তু পাকিস্তান পিরিয়ডেও আমি ক্লাস 2-তে পড়েছিলাম। পাকিস্তান পিরিয়ডে বই আমি ক্লাস 2 পড়েছিলাম, আবার বাংলাদেশ সরকার বইতে আমি ক্লাস 2 টেস্ট পরীক্ষা দিয়ে বের হয়ে এসেছি। গরিবের ঘরে জন্ম নিয়ে কৃষিকাজ শিখছি, জীবনে রাখাল হয়েছি, রাখাল থেকে কৃষিন হয়েছি। আমার জীবনটা কৃষিকাজে ব্যয় করে আসলাম, এটাই আমার জীবনের দুঃখ। তারপরও মোটর ডিপার্টমেন্টে 4.5 বছর খাটিছি, তবু আমি স্টারিং পাইনি। তাই উস্তাদের কাছে আফসোস করে বললাম, আমার এই ডিপার্টমেন্টে আসা 4 বছর বয়স, আপনি উস্তাদ কেন একদিনও তো আমাকে বললেন না যে স্টারিংটা ধর। উস্তাদ আমার এ কথাই বললো, কেবল খোলা শিখেছি, যেদিন সেট করা শিখবি সেদিন তোর স্টারিং পাবে, ইচ্ছে হলে স্ট্যান্ডে থাকবি, না হলে তোর কাজে তুই চলে যাবে, অন্য কাজে চলে যাবে। তাই আবার আমি কৃষিকাজে চলে গেলাম। এটাই আমার জীবনের ইতিহাস।
অনেক ধন্যবাদ। আমরা আরো কিছু পরবর্তীতে ভিডিও যদি চাচার কাছে সংরক্ষণ করতে পারে অবশ্যই আপনাদের জানাবো।
যদি আল্লাহ তাআলা আমাকে আনাই, আবার আমি আসবো এই চুয়াডাঙ্গায়। আমার গ্রাম খয়েরসারা, চিথলিয়া খয়েরসারা, ইউনিয়ন পোড়াদাহা, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া।
অসংখ্য ধন্যবাদ আপনার চাচা।